কোন বয়সী মানুষের জন্য পেঁপে খাওয়া ভয়ঙ্কর ক্ষতিকর? কখনো কখনো শুধুমাত্র পেঁপে খাওয়ার কারণে জটিল বা মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে। পেঁপে খেলে কি হয়, পেঁপে খাওয়ার আসলে ক্ষতিকর দিক কি কি রয়েছে, আর পেঁপে খেলে কি কি উপকার হয়। পেঁপে যেহেতু সবচেয়ে সহজলভ্য একটি সবজি এবং যে কোনো সিজনে পেঁপে পাওয়া যায়, এই কারণে পেঁপে সম্পর্কিত এই ভিডিওর তথ্য অবশ্যই আপনি জেনে রাখুন। আসল কথা হলো, প্রতিটি খাবারেরই পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে। যেহেতু আমরা যে কোনো বিষয়ের পজিটিভগুলো আগে বলে থাকি, এই কারণেও পেঁপের ভালো দিকগুলো আগে বলবো। উপকারিতা কি রয়েছে হয়তো বিষয়গুলো অনেকেরই জানা, তবুও আরেকবার জেনে রাখুন। যদি আপনি কাঁচা পেঁপে খান তাহলে এতে যে প্রচুর পরিমাণে এনজাইম রয়েছে তা আপনার কার্বোহাইড্রেট ও প্রোটিনের চর্বি দূর করতে সাহায্য করবে। এই এনজাইম আপনি যত খাবেন তত আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ দূর করতে কাজ করতে থাকবে। কিন্তু আপনি কতটুকু পরিমাণ খাচ্ছেন, কোন ধরনের মানুষেরা খাচ্ছেন এবং কোন ধরনের রোগে খাচ্ছেন তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার যদি পেটের রোগ হয়ে থাকে তাহলে কিন্তু পেঁপে ঔষধের মতো কাজ করবে, এটা অনেকেই জানেন, কারণ পেঁপে পেট পরিষ্কার করে থাকে। পেঁপের যে ফাইবার তা আপনার কোষ্ঠকাঠিন্যকে দূর করতে পারে। কিন্তু এখানে একটি ভয়ঙ্কর তথ্য লুকিয়ে রয়েছে, জানতে হলে অবশ্যই পেঁপের উপকারিতাগুলো আগে জানুন। ত্বকের জন্য খুব ভালো। এর যে ফাইবার রয়েছে তা আমাদের শরীরের বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, টক্সিনগুলোকে যেমন বের করে দেয়, তেমনি ত্বককে অনেক টান টান ও উজ্জ্বল করে। পেঁপে আপনার ত্বকে প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের যে মরা কোষ রয়েছে তা দূর করতে পারবেন এবং ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে। পেঁপের পুষ্টিগুণ সম্পর্কে ব্রিটিশ জার্নালে একটি গবেষণায় প্রকাশ করা হয়েছে যে কাঁচা পেঁপেতে গাজর ও টমেটোর চেয়েও অনেক বেশি ক্যারোটিনয়েডস রয়েছে। তাই এটি আমাদের শরীরের ক্যারোটিনয়েডস ও ভিটামিনের ঘাটতি দূর করতে বেশ ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের হার্টের রোগ রয়েছে, যাদের শরীরে খারাপ কোলেস্টেরল বেশি, তারা পেঁপে খেয়ে অনেক ভালো উপকার পাচ্ছেন। এছাড়া পেঁপে আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজমকে খুব সহজেই দূর করতে পারে। পেঁপে কিন্তু ডায়রিয়া প্রতিরোধ করে। হঠাৎ করে আপনার ডায়রিয়া দেখা দিলে যেমন আপনি কাঁচা কলা খেতে পারেন, তেমনি আপনি পেঁপেও খেতে পারেন। কাঁচা কলা ও পেঁপে উভয়ই মলের গাঢ়তা বাড়ায়, অর্থাৎ আপনার ঘন ঘন ডায়রিয়ার মতো সমস্যা হওয়া থেকে আপনাকে মুক্তি দিবে। হঠাৎ করে শিশুর ডায়রিয়া হলেও তাকে পেঁপে খাওয়ানো যায়, কিন্তু কোন বয়সের শিশুকে আপনি পেঁপে খাওয়াতে পারবেন? অনেকে আছে যে শিশুর বয়স ছয় মাস পার হয়ে গেলেই তাদের নানান খাবার বা খিচুড়ির মধ্যে কাঁচা পেঁপে মিশিয়ে দিচ্ছেন। কেউ কেউ পেঁপে খুব উপকারী বলে একদম ছোট শিশুকেও পাকা পেঁপে খাওয়ানোর চেষ্টা করছেন।
কিন্তু এক বছরের কম বয়সী শিশুদেরকে পেঁপে খাওয়ানো মারাত্মক ক্ষতিকর। হ্যাঁ বন্ধু, এবার আমরা ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করব। যে কোনো বয়সের মানুষের জন্য পেঁপে খাওয়া ক্ষতিকর হতে পারে। যদি আপনার শিশুর বয়স এক বছরের নিচে হয়ে থাকে তাহলে অবশ্যই পেঁপে খাওয়ানো নিয়ে দুইবার ভেবে নেবেন, কারণ পেঁপে খেলে এই শিশুর হজমের এতটাই সমস্যা হতে পারে যে হঠাৎ করেই ডায়রিয়া, পেট ফেঁপে থাকা, বদহজম এবং শিশুর পেটের নানান রোগও হতে পারে। পেঁপেতে যে বিপুল পরিমাণে ফাইবার রয়েছে তা ওইটুকু বয়সের শিশুর জন্য কতটা উপকারী হতে পারে, এই বিপুল পরিমাণ ফাইবার সে হজম করতে পারবে কিনা তা জেনে বুঝেই শিশুকে পেঁপে খাওয়ানো উচিত। এছাড়াও শিশুরা এমনিতেই পানি খুব কম খায়, এই কারণে যদি তাদেরকে পেঁপে খাওয়ানো হয় তাহলে তার শরীরে পানির পরিমাণ আরও কমে যায়, কাজেই কোষ্ঠকাঠিন্য হতে পারে। তাই অবশ্যই শিশুকে পেঁপে খাওয়াতে হলে তা খুব ভালো করে সেদ্ধ করে, অর্থাৎ কাঁচা পেঁপে খুব ভালো করে সেদ্ধ করে তবেই খাওয়ানো উচিত। এছাড়া কাঁচা পেঁপেতে যে প্যাপিন রয়েছে তা দেহের ঝিল্লিকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া পেঁপে ল্যাকটোজ সমৃদ্ধ হওয়ার কারণে তা জরায়ুর সংকোচন, সম্প্রসারণ, রক্তপাত, এমনকি কখনো কখনো গর্ভপাতও ঘটিয়ে থাকে। কাজেই যেসব গর্ভবতী নারী আছেন তারা নিজেদের শারীরিক অবস্থা বুঝে তারপর পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। পেঁপে হজমের সমস্যা দূর করে দেয়, কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর করে। এমনকি যাদের সবসময় পেট খারাপ থাকে, যাদের আইবিএস এর প্রবলেম রয়েছে, সেটা ডায়রিয়া ধরনের বা কোষ্ঠকাঠিন্য ধরনের দুই রকম হতে পারে। এক্ষেত্রে আপনাকে একটি বিষয় বুঝতে হবে, যদি পেঁপে খেয়ে আপনার কোষ্ঠকাঠিন্য বেড়ে যায় সেক্ষেত্রে পেঁপে আপনার জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। আর আপনার যদি ডায়রিয়া ধরনের লক্ষণ হয়ে থাকে তাহলে আপনি পেঁপে খেতে পারেন, কারণ পেঁপে কিন্তু আপনার দেহের পানির পরিমাণকে কমিয়ে দেয়। কাজেই যারা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পেঁপে খাচ্ছেন তারা অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করবেন। কাঁচা পেঁপের জুস তাৎক্ষণিকভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করতে পারে, এমনকি এটা তাৎক্ষণিকভাবে গ্যাস অ্যাসিডিটিকে দূর করে। এবং এই কাঁচা পেঁপের জুস খাওয়ার সময় অবশ্যই এতে প্রচুর পরিমাণে পানি মিশিয়ে জুস তৈরি করবেন। তা না হলে কাঁচা পেঁপে যারা শুধুমাত্র চিবিয়ে খাচ্ছেন বা এমনি যাদের কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস রয়েছে তারা কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। এই কাঁচা পেঁপে আপনার দেহের পানির পরিমাণকে হঠাৎ করে কমিয়ে দিয়ে আপনার ডিহাইড্রেশন বাড়াতে পারে। এই ডিহাইড্রেশন থেকে কিন্তু আপনি কিডনির জটিলতায় ভুগতে পারেন। হঠাৎ করে শরীর যদি ডিহাইড্রেশনে পড়ে যায় তাহলে কিন্তু কিডনিতে পাথর জমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিডনির জটিলতা হঠাৎ করেই দেখা দিতে পারে। ডায়াবেটিসে পেঁপে খাওয়া খুবই ভালো। কাঁচা পেঁপে বিশেষত ডায়াবেটিসের রোগীদের ব্লাড সুগারের মাত্রা কমায় বলেই সব সময় প্রকাশিত হয়ে আসছে, কিন্তু এই পেঁপে হঠাৎ করে আপনার দেহের শর্করার মাত্রাকে ইমব্যালেন্স করে দিতে পারে। এই কারণে ডায়াবেটিসে আক্রান্ত মানুষেরা পেঁপে খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। পেঁপে খেলে আপনার সুগারের লেভেল বাড়ছে না কমছে নাকি একই রকম থাকছে সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে।
অনেকেই পেঁপে খেলে শ্বাসকষ্টজনিত সমস্যায় হঠাৎ করেই পড়তে পারেন। আপনি খেয়াল করে দেখবেন যে পেঁপে খাওয়ার ফলে আপনার কখনো শ্বাসকষ্টের সমস্যা বেড়ে গিয়েছে কিনা। অ্যাজমা বা হাঁপানির টান যাদের রয়েছে তারা পেঁপে খাওয়ার পরে এই সমস্যা বাড়তি করে দেখা দিচ্ছে কিনা। যদি এমন হয়ে থাকে তাহলে বুঝবেন যে পেঁপে আপনার জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এই কারণেই প্রথমেই বলেছি যে একটি খাবার বা একটি ভেষজ সবার জন্য সবসময় সমান উপকারী নয়। আপনার শারীরিক পরিস্থিতি, বয়স, আপনার শারীরিক রোগের উপর নির্ভর করছে যে এই খাদ্যটি আপনার উপকার করবে না ক্ষতি করে থাকবে। সুতরাং যে তথ্যগুলো বলা হলো তার সঙ্গে আপনার শারীরিক পরিস্থিতি মিলিয়ে বুঝে নেবেন যে এটি আপনি খাবেন নাকি এটি পরিহার করবেন। পেঁপে সম্পর্কিত আজকের এই তথ্যগুলো মেনে চললে আশা করি পেঁপে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধু, যদি ভালো লেগে থাকে তাহলে এই তথ্যগুলো আপনার পরিবার, পরিজন, বন্ধুদেরও শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে তারাও ভয়ঙ্কর কোনো বিপদে না পড়তে পারে এই ধরনের সহজলভ্য একটি সবজি উপকারী মনে করে খাওয়ার ফলে।